দ্বন্দ্ব ভুলে এবার সহযোগিতার পথে হাঁটার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও চীন। শুক্রবার দুই দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে ফোনালাপ হয়। এ সময় দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য ও প্রযুক্তি নিয়ে আলোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং চীনের প্রেসিডেন্ট xi jinping. এ সময় চীন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক হিসেবে উল্লেখ করেন trump. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে শান্তি ও সহযোগিতার পথে এগোনোর আহ্বান জানান শি। তাদের আলোচনায় টিকটকের মার্কিন ব্যবসার ভবিষ্যৎ চুক্তিও নিশ্চিত হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। গণমাধ্যমের ধারণা, পূর্ব শর্ত অনুযায়ী মার্কিন বিনিয়োগকারীরা টিকটকের মার্কিন ব্যবসা কিনে নেবেন এবং অ্যাপ মার্কিন বাজারে চালু থাকবে। trump বলেন, বাজার নিয়ম ও আইন মেনে চুক্তি হবে এবং দুদেশের স্বার্থ বিবেচনা করা হবে। xi jinping বলেন, চীনের পক্ষে ব্যবসায়িক আলোচনায় উভয় দেশের স্বার্থের সমন্বয় গুরুত্বপূর্ণ।
उसमें नस्लीय भेदभाव का भी किया है अमेरिका।
এদিকে ভারত ও যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা জোরদার করার বিষয়ে সম্মত হয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ১৬ সেপ্টেম্বর নয়াদিল্লিতে ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে মার্কিন দল ভারতীয় বাণিজ্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। প্রধান আলোচক রাজেশ আগরওয়াল জানান, আগের আলোচনায় ফার্ম ও ডেইরি মার্কেট খোলার বিষয়ে সমঝোতা হয়নি। এবার ষষ্ঠ দফার আলোচনার প্রস্তুতি চলছে।
Showed we want to keep things going and going properly.
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের উদ্দেশ্যে আলোচনার মধ্যেই আবারও চীন ও ভারতের ওপর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন trump. তার দাবি, চীন ও ভারত যদি russia র তেল কেনা বন্ধ না করে তাহলে শুল্ক ও অন্যান্য অর্থনৈতিক পদক্ষেপের মাধ্যমে চাপ প্রয়োগ করা হবে।
It's out of control.
Sadia Tasnim, সময় সংবাদ।